প্রতি বছর সারা বিশ্বে যত মানুষ অন্ধ হয়ে যায় তার পেছনে বড় একটি কারণ থাকে, সেটা হচ্ছে জ্বরঠোসা। জ্বরঠোসার কারণে যৌনাঙ্গে হারপিসের মতো সমস্যা হয়ে থাকে, যা একবার হলে পুরোপুরি আরোগ্য লাভ করার উপায় এখনও আবিষ্কৃত হয়নি। তাই জ্বরঠোসা হলে হেলাফেলা না করে কিছু সতর্কতা অবলম্বন করে চলা খুবই জরুরি। নবজাতকের মধ্যে যদি একবার এই ভাইরাসটি ছড়িয়ে পড়ে তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। জ্বরঠোসা কেন হয়? জ্বরঠোসা একটি ছোঁয়াচে রোগ, যা একজনের থেকে আরেকজনের মাঝে ছড়িয়ে পড়ে। এই জ্বরঠোসা রোগটি হারপিস সিমপ্লেক্স নামের একটি ভাইরাস থেকে হয়ে থাকে। এই জ্বরঠোসা ভাইরাসটি কিভাবে ছড়ায়? এই জ্বরঠোসা ভাইরাসটি যখন কারো জ্বরঠোসা হয়ে থাকে তখন তার মুখের লালা বা তার মুখের সংস্পর্শে গেলে এই জ্বরঠোসা আরেকজনের মাঝে ছড়িয়ে পড়ে। যখন কোনো ব্যক্তির জ্বরঠোসা হয়ে থাকে তার মুখে হাত লাগিয়ে যদি অন্য কোনো ব্যক্তির মুখে এই হাতটি স্পর্শ করে তখনও এই জ্বরঠোসা ছড়িয়ে পড়ে। এছাড়াও জ্বরঠোসায় আক্রান্ত ব্যক্তি যদি কারো যৌনাঙ্গে স্পর্শ করে তখনই কিন্তু এই জ্বরঠোসা ছড়িয়ে পড়ে এবং সেই সাথে যৌনাঙ্গে ইনফেকশন হয়ে থাকে। শরীরে একবার এই ভাইরাসটি প্রবেশ করলে সেটি সারা জীবন বহন করতে হয়। এটি শরীরে নিষ্ক্রিয় থাকে বলে এটি মাঝে মধ্যেই জেগে ওঠে এবং এই জ্বরঠোসার মতো সমস্যা হয়ে থাকে। যখনই কোনো ব্যক্তির দেখা যায় যে শারীরিকভাবে দুর্বলতা অনুভব করে তখনই তার এই জ্বরঠোসার মতো সমস্যা দেখা দিয়ে থাকে। এই ভাইরাসটি জেগে ওঠার অন্যতম কারণ হচ্ছে শারীরিক দুর্বলতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া ছাড়াও আরও যে কারণ রয়েছে, যেমন কোনো কারণে অসুস্থ হলে, শরীর দুর্বল হলে, রোদ্রে গেলে, খুব ক্লান্ত থাকলে, মানসিক চাপ থাকলে, মেয়েদের মাসিকের সময় এই ভাইরাসটি সবচেয়ে বেশি জেগে ওঠে আর তখনই এই জ্বরঠোসার মতো সমস্যা দেখা দিয়ে থাকে। এই জ্বরঠোসা কতদিন পর্যন্ত ছোঁয়াচে থাকে? এই জ্বরঠোসা যেখানে উঠবে তার পূর্বেই যে লক্ষণগুলো দেখা যায়, যেমন জ্বালাপোড়া করা, ব্যথা করা, চুলকানোর মতো লক্ষণ অনুভব করা যায়, তখন থেকেই এই জ্বরঠোসা ছোঁয়াচে হতে পারে এবং এটি পরিপূর্ণভাবে যতক্ষণ পর্যন্ত সেরে না যাবে ততক্ষণ পর্যন্তই এই ভাইরাসটি ছড়াতে পারে। তবে এই জ্বরঠোসা কাঁচা অবস্থায় বেশি ছড়ায়, অথবা যখন এই জ্বরঠোসা ফেটে যায় তখনও এটি ব্যাপকভাবে ছড়াতে পারে।
জ্বরঠোসা হলে মূলত এমনিতে এমনিতেই সেরে যায়, আবার এই জ্বরঠোসা সেরে গেলে সেখানে কোনো প্রকার দাগও থাকে। জ্বরঠোসা হলে কি করা উচিত? যখনই আপনি লক্ষ্য করবেন যে যেখানে জ্বরঠোসা উঠবে সেখানে ব্যথা করছে, ঝিমঝিম করছে, চুলকাচ্ছে এবং জ্বালাপোড়া করছে, তখন থেকে আপনি মধু ব্যবহার করতে পারেন। এটা যতদিন পর্যন্ত আপনার এই জ্বরঠোসা না সারবে ততদিন পর্যন্ত দিনে 4 থেকে 5 বার মধু লাগাতে পারেন। ব্যথা এবং জ্বালাপোড়া নিরাময়ের জন্য বরফ ব্যবহার করতে পারেন। এছাড়াও ঠান্ডা সেক দিতে পারেন, এতে করে জ্বালাপোড়া এবং ব্যথাটা অনেকটাই কম থাকবে। এছাড়াও জ্বরঠোসার ওপরে হোমিওপ্যাথিতে কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো সেবন করলে এই জ্বরঠোসা থেকে খুব দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব। যেমন Rhus tox, belladonna, Bryonia, Merc sol, Natrum mur, Apis mel, এই ধরনের গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে এই জ্বরঠোসার ওপরে। তাই জ্বরঠোসা দেখা দিলে আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি রেজিস্টার্ডপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করবেন, তাহলে খুব দ্রুত এই জ্বরঠোসা থেকে আরোগ্য লাভ করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এছাড়াও এখনও পর্যন্ত যদি আপনি আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি। এছাড়াও আমার সাথে যদি আপনারা কোনো পরামর্শ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, আপনারা যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।